প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার মন বোঝা যেন এক রহস্যের জগৎ। তিনি হয়তো মুখে কিছু বলছেন না, কিন্তু তার দৃষ্টিতে, আচরণে, শরীরী ভাষায় এমন কিছু সংকেত থাকে যা স্পষ্ট করে জানিয়ে দেয় তিনি কাকে চান, কাকে নিজের মনে জায়গা দিয়েছেন। বিশেষ করে যদি সেই পুরুষটি তার স্বামী না হন, বরং তার বাইরের কেউ হন, তাহলে এই সংকেতগুলো আরও জটিল ও সাবধানী হয়ে ওঠে। কিন্তু একজন সচেতন পুরুষ যদি মন দিয়ে লক্ষ্য করেন, তাহলে বুঝে নেওয়া সম্ভব যে এই বিবাহিত মহিলা কেবল তাকেই চায়। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি গোপন ইশারা বা সংকেত যা একজন বিবাহিত মহিলা তখনই দেয় যখন সে নিজের মনের গোপন আকর্ষণ প্রকাশ করতে চায়, কিন্তু সরাসরি কিছু বলার সাহস পায় না। পুরুষদের জন্য এই সংকেতগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আপনি সেই সম্পর্ককে কিভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। ১. সে আপনার সামনে নিজের সৌন্দর্য নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে ওঠে। একজন বিবাহিত মহিলা সাধারণত নিজের সৌন্দর্য নিয়ে খুব বেশি ভাবেন না, যদি না তা বিশেষ উপলক্ষে হয়, যেমন কোনো অনুষ্ঠান, পারিবারিক আড্ডা বা স্বামীর সঙ্গে সময় কাটানোর মুহূর্তে। কিন্তু যখন আপনি থাকেন এবং আপনি তার জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন, তখনই সে আপনার সামনে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করতে শুরু করে। এই আচরণটা বাইরে থেকে ছোট বা সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে গভীর মনোভাব। কারণ একজন বিবাহিত মহিলা শুধুমাত্র তার প্রতি যার প্রতি অনুভব করে তাকেই নিজের সৌন্দর্যের দিকটা জোর দিয়ে দেখাতে চান। তার চুল, ঠোঁট, মুখের মেকআপ, পোশাক সবকিছুই যেন শুধু আপনার চোখে পড়ার জন্যই প্রস্তুত। ধরুন আপনি অফিসে কাজ করছেন বা কোনো পারিবারিক জমায়েতে আছেন, আর হঠাৎ খেয়াল করলেন সে একেবারে নতুন করে সেজে এসেছে, কিংবা আগের তুলনায় অনেক বেশি ফ্যাশন সচেতন হয়ে উঠেছে। এমনকি তার চেহারায় বা চোখে এমন একটা আভা আছে যেন সে চাইছে আপনি তাকান। সে হয়তো চুপচাপ এসে বসে, কিন্তু তার চোখ খুঁজে বেড়ায় আপনার প্রতিক্রিয়া। আপনি তার সাজগোজ বা পোশাক লক্ষ্য করলেন কিনা সেটা তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এমনকি মাঝে মাঝে সে নিজেই ইঙ্গিত দিয়ে বলতে পারে, আজ একটু ভিন্নভাবে সাজলাম, কেমন লাগছে বলুন তো? এটা কিন্তু শুধুমাত্র সৌজন্য নয়, বরং এটা তার মনের গভীর আকর্ষণের প্রকাশ। আরও একটা লক্ষণ হল, সে আপনার সামনে যখন তখন চুল ঠিক করতে থাকে, ঠোঁটে লিপস্টিক রিফ্রেশ করে বা চোখে একটু কড়া করে কাজল দেয়। এসবই এক ধরনের সাবকনশিয়াস ফ্লার্টিং, যা সে অন্য কারো সঙ্গে করে না, শুধু আপনার উপস্থিতিতেই করে। এমনকি মাঝে মাঝে তার পোশাক নির্বাচনেও আপনি লক্ষ্য করবেন পরিবর্তন। আগের চেয়ে একটু বেশি উন্মুক্ত, একটু বেশি আকর্ষণীয় বা চোখে পড়ার মতো কিছু পরিধান করছে, যা হয়তো সাধারণত সে পরে না। এই ধরনের আচরণ তখনই প্রকাশ পায় যখন একজন বিবাহিত মহিলা তার নিজের নারীসত্তাকে আপনাকে উপলব্ধি করাতে চায়। সে চায় আপনি বুঝুন সে এখনও সুন্দর, এখনও আকর্ষণীয় এবং তার এই সৌন্দর্য আপনার জন্যই। এখানে একটা বড় প্রশ্ন হচ্ছে, কেন একজন বিবাহিত মহিলা এমন করে? কারণ হয়তো তার স্বামীর কাছ থেকে সে সেই মনোযোগটা পাচ্ছে না। হয়তো তার মন চায় কেউ তাকে আবার নারী হিসেবে দেখুক, শুধু স্ত্রী নয়। আর আপনি যদি সেই মানুষ হন যার সামনে সে নিজের সৌন্দর্য নিয়ে এতটা সচেতন হয়ে ওঠে, তাহলে বুঝে নিতে হবে সে কেবল আপনাকেই চায়, কেবল আপনার কাছেই নিজেকে সুন্দর দেখাতে চায়। তবে এই আচরণটি শুধুমাত্র বাহ্যিক রূপ নয়, এর পেছনে রয়েছে এক ধরনের মানসিক সংযোগ। কারণ সে জানে আপনি তার সৌন্দর্য শুধু দেখবেন না, বরং তা উপলব্ধি করবেন, এবং এই অনুভূতিটাই তাকে সাহসী করে তোলে আপনাকে তার মনের ইঙ্গিতগুলো জানাতে। শেষ কথা, যদি আপনি লক্ষ্য করেন যে একজন বিবাহিত মহিলা শুধু আপনার সামনেই এতটা সচেতন, নিজের সাজ পোশাক থেকে শুরু করে চোখের ভাষা পর্যন্ত, তাহলে বুঝে নিন সে আপনাকেই চায়, আপনাকেই ভালোবাসার ইঙ্গিত দিচ্ছে, শুধু চোখ দিয়ে নয়, নিজের অস্তিত্ব দিয়েই। ২. বারবার আপনার ব্যক্তিগত জীবন জানতে চায়। একজন বিবাহিত মহিলা যদি কেবল বন্ধুত্বের সীমায় থাকেন, তাহলে তিনি খুব সহজভাবে আপনার সঙ্গে হাসি মুখে কথা বলবেন, প্রয়োজনে সাহায্য করবেন অথবা সৌজন্যবশত খোঁজখবর নেবেন। কিন্তু যখন তিনি কেবল আপনাকেই চাইতে শুরু করেন, তখন তার আগ্রহ শুধু আপনার বাইরের আচরণে সীমাবদ্ধ থাকে না। তিনি জানতে চান আপনি কে, কেমন মানুষ, আপনার মনের ভেতরে কি চলছে। আপনার ব্যক্তিগত জীবন তার কৌতূহলের কেন্দ্রবিন্দুতে চলে আসে। তিনি জানতে চান আপনি অবিবাহিত কিনা, কারো সঙ্গে প্রেম করছেন কিনা, ঘনিষ্ঠ বন্ধু আছে কিনা, বা কোনো মেয়ের সঙ্গে আপনার যোগাযোগ কেমন। কখনো সরাসরি জিজ্ঞাসা করবেন, কখনো কথার ফাঁকে ইঙ্গিত করে বের করতে চাইবেন। এটা অনেক সময় এমনভাবে প্রকাশ পায় যে আপনি বুঝতেই পারবেন না সে ঠিক কিভাবে বিষয়গুলো জানতে চাইছে। ধরুন আপনি বললেন আপনি গত রাতে বাইরে খেতে গিয়েছিলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে প্রশ্ন করতে পারেন একা গিয়েছিলেন নাকি কারো সঙ্গে। অথবা আপনি জানালেন কোথাও বেড়াতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে তার আগ্রহ জাগবে কে কে যাচ্ছে। এগুলো কেবল কৌতূহল নয়, বরং এক ধরনের দখল নেওয়ার চেষ্টা। তার আরও একটি স্বাভাবিক কিন্তু গভীর মানসিক চিহ্ন হল সে আপনার অতীত সম্পর্ক সম্পর্কে জানতে চায়। হয়তো সে জানতে চাইবে আগে কখনো কাউকে ভালোবেসেছিলেন কিংবা তাকে ভুলতে পেরেছেন। এই প্রশ্নগুলো তার মনের গভীর আকর্ষণের চিহ্ন। সে বুঝতে চায় আপনি এখন উপলব্ধ কিনা। এই পর্যায়ে এসে অনেক সময় তিনি নিজের জীবনের কথাও শেয়ার করেন, যেমন আমার স্বামী এখন আর আগের মতো মনোযোগ দেয় না, বা আমার সংসারটা শুধু দায়িত্ব আর দায়িত্ব।
এইসব বলা মানে আপনি যেন বুঝে ফেলেন তার জীবনে শূন্যতা আছে যা আপনি পূরণ করতে পারেন। এমনকি কখনো কখনো তিনি আপনাকে এও বলতে পারেন, আপনার মতো কাউকে যদি আগে পেতাম। এই ধরনের কথা খুবই স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি কেবল আপনাকেই চাচ্ছেন এবং চান আপনি তার জীবনের অংশ হন। তবে এখানে সাবধানতারও প্রয়োজন আছে, কারণ একজন বিবাহিত মহিলা যদি আপনাকে নিয়ে এমন কৌতূহল দেখায়, তাহলে বুঝে নিন আপনি তার আবেগের এক গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে গেছেন। এখন আপনি যদি অপ্রস্তুত বা দোদুল্যমান হন, তাহলে সম্পর্কটা জটিল হয়ে যেতে পারে। তাই যদি আপনি বুঝতে পারেন যে একজন বিবাহিত মহিলা বারবার আপনার ব্যক্তিগত জীবন জানতে চাইছে, আপনাকে নিয়ে উৎসাহ দেখাচ্ছে আর তার চোখে আগ্রহের ঝিলিক, তাহলে বুঝে নিন সে কেবল আপনাকেই চাইছে। ৩. আপনার উপস্থিতিতে তার চোখে লজ্জা, আগ্রহ ও উত্তেজনা একসঙ্গে দেখা যায়। চোখ এক অনন্য যোগাযোগ মাধ্যম। মুখের কথা হয়তো চাপা থাকে, আচরণ হয়তো নিরপেক্ষ, কিন্তু চোখ কখনো মিথ্যে বলে না। একজন বিবাহিত মহিলা যখন শুধুমাত্র একজন পুরুষকে চায় এবং সেটা তার স্বামী নয়, তখন তার চোখেই দেখা যায় সেই মনের গভীর সত্য। যখন আপনি তার সামনে থাকেন, তখন তার চোখে এক ধরনের দ্বিধা মিশ্রিত আগ্রহ থাকে। সে চায় আপনাকে নীরবভাবে দেখতে, আপনাকে উপলব্ধি করতে। তার দৃষ্টিতে থাকবে আকর্ষণ, কিন্তু সঙ্গে সঙ্গে থাকবে লজ্জাও। আপনি তাকে হঠাৎ দেখলে সে হয়তো চোখ নামিয়ে ফেলবে, কিন্তু আপনার চোখ ঘুরতেই সে আবার আপনাকে দেখবে। এই লুকোচুরি দৃষ্টির ভেতরে লুকিয়ে থাকে হাজারো কথার ইঙ্গিত। বিশেষত যদি আপনি অনুভব করেন যে সে অনেক সময়ই আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ধরা পড়ে গেলে হেসে ফেলে বা অন্যদিকে তাকিয়ে যায়, তাহলে সেটা পরিষ্কারভাবে প্রেমের দিকেই ইঙ্গিত। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারেন, যখন আপনি কোনো কথা বলছেন, সে তখন গভীর মনোযোগ দিয়ে শুনছে, মুখে হালকা হাসি, চোখে এক ধরনের প্রশ্রয়, যেন আপনি বললেই সে বিশ্বাস করে। আপনার উপস্থিতি তাকে আনন্দ দেয়। সে চায় আপনি কথা বলুন, আপনি তার পাশে থাকুন। অনেক সময় সে আপনার দিকে একটু বেশিক্ষণ তাকিয়ে থাকে এবং আপনার চোখে চোখ রাখে কিছুক্ষণ। এটা সাহসী ও স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে অনুভব করছে। আবার কখনো সে খুব কাঁচা অভিনয় করে, যেন আপনার সঙ্গে চোখাচোখি হতেই চায় না, কিন্তু এড়িয়ে যেতে পারেও না। এমনকি আপনি যখন অন্য মেয়েদের সঙ্গে কথা বলেন, তখনও আপনি তার চোখে হালকা ঈর্ষা দেখতে পারবেন, যদিও সে প্রকাশ করবে না। তার চোখে থাকবে একটু চাপা বিরক্তি অথবা আপনাকে অবজ্ঞা করার ভান। এই আচরণগুলো থেকে বুঝে নেওয়া যায় সে মানসিকভাবে আপনার প্রতি কতটা আকর্ষিত। আর সবচেয়ে বড় কথা, সে এই আকর্ষণ গোপন রাখতে চায়, কিন্তু চোখের ভাষা বারবার তার অন্তরের কথা ফাঁস করে দেয়। তাই যদি আপনি দেখতে পান একজন বিবাহিত মহিলা আপনার সামনে আসলে তার চোখে ভয়, লজ্জা, ভালো লাগা আর উত্তেজনা একসঙ্গে মিশে থাকে, বুঝে নিন সে কেবল আপনাকেই চায়। ৪. আপনার কথায় সে অকারণে হেসে ফেলে, ছোট ছোট বিষয়েও মজা পায়।
ভালো লাগা বা গোপন ভালোবাসার সবচেয়ে সাধারণ প্রকাশ হল অকারণে হাসি। যখন একজন বিবাহিত মহিলা কেবল একজন পুরুষকে চায়, তখন সেই পুরুষের যে কোনো কথা, আচরণ বা ছোট্ট রসিকতাতেও সে হেসে ফেলতে পারে। এটা নিছক সৌজন্য নয়, বরং তার মনের গভীর আকর্ষণের স্বাভাবিক প্রতিক্রিয়া। আপনি হয়তো খুব সাধারণ কোনো কথা বললেন, যা হয়তো অন্য কেউ শুনে মাথা ঘামাবে না, কিন্তু সে হেসে উঠল। অথবা আপনি মজার কিছু না বললেও সে হাসল, কারণ আপনি বলছেন আপনি তার জন্য গুরুত্বপূর্ণ। এ ধরনের হাসি তার মুখে কিছুটা লাজুকতা নিয়ে আসে, চোখে থাকে আনন্দের ঝিলিক। আপনার প্রতি তার মনের আগ্রহই তাকে হাসাতে বাধ্য করে। সে চায় আপনার সঙ্গে খোলামেলা কথা বলতে, আপনার দৃষ্টিতে নিজেকে প্রাণবন্তভাবে উপস্থাপন করতে। অনেক সময় আপনি লক্ষ্য করবেন, সে আপনার সঙ্গে কথা বলার সময় একটু বেশিই হাসে, আবার কথার মাঝখানে হেসে দিয়ে বলে, আসলে আপনার সঙ্গে কথা বললেই মন ভালো হয়ে যায়। এই একটি লাইনেই লুকিয়ে থাকে সব ইঙ্গিত। তাছাড়া আপনি যদি মাঝে মাঝে ভুল বলেন বা একটু এলোমেলো কথা বলেন, সেখানেও সে হাসবে, কারণ সে চায় আপনাকে আরও আপন করে পেতে। সে আপনার ছোটখাটো দুষ্টুমিতেও মজা খুঁজে পায়। একে বলে মানসিক টান, যেটা অনেক সময় প্রেম থেকেও গভীর। আর যদি কখনো আপনার দুঃখের কথা বলেন, তখনও সে মুখ গম্ভীর করে আপনাকে মন দিয়ে শুনবে। আপনার মন খারাপ হলে সে নিজে থেকে বলে উঠবে, আপনি মন খারাপ করবেন না, আমি তো আছি। এই আমি তো আছি বলাটাই তার মনের গভীর বাসনার প্রতিচ্ছবি। এই ধরনের অকারণ হাসি, আলতো গলার স্বর, চঞ্চল দৃষ্টি ও মনোযোগ দিয়ে কথায় অংশ নেওয়া, সব মিলিয়ে বুঝে নেওয়া যায় সে আপনাকেই চায়। আপনিই তার জীবনের সেই মানুষ যার সঙ্গে সে আর একটা নতুন গল্প শুরু করতে চায়। ৫. আপনার পাশে থাকলে তার মুখে প্রশান্তির ছায়া দেখা যায়। যখন একজন বিবাহিত মহিলা কেবল আপনাকেই চায়, তখন তার আচরণে একটা নির্দিষ্ট ধরনের পরিবর্তন আসে, যেটা আর পাঁচটা সাধারণ সম্পর্কের থেকে আলাদা। সেই পরিবর্তন সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায় যখন আপনি তার আশেপাশে থাকেন। সে তখন অকারণে চুপচাপ হয়ে যায়, কখনো অল্প কথা বলে, কখনো চোখে স্বপ্নের মতো একটা দৃষ্টিতে আপনাকে দেখে। তার মুখে থাকে এক ধরনের প্রশান্তি, যেন আপনি তার জীবনের নিরাপত্তা, ভালোবাসা আর আরাম সবকিছুর প্রতীক। এই অনুভূতি একেবারে হৃদয় থেকে আসে। যখন আপনি তার পাশে থাকেন, তখন সে অন্য কিছু নিয়ে চিন্তা করে না। সংসারের দায়িত্ব, সামাজিক সংকোচ, স্বামী সন্তানের হিসাব সব ভুলে সে শুধু আপনার দিকে তাকিয়ে থাকে অথবা আপনার কথা শুনে যায়। তার ভেতরে একটা মানসিক প্রশ্রয় কাজ করে, যেন আপনার সঙ্গে থাকলেই সে স্বস্তি পায়। আপনি যদি লক্ষ্য করেন যে সে আপনার উপস্থিতিতে কোনো অভিযোগ করে না কিংবা অকারণে রেগে যায় না, বরং শান্ত হয়ে যায়, তাহলে বুঝে নিন আপনি তার জন্য এক ধরনের মানসিক আশ্রয়স্থল। সে চায় আপনি যেন সবসময় তার পাশে থাকেন, কারণ আপনার পাশে থাকলেই সে নিজেকে নিরাপদভাবে ভালোবাসার পরিবেশে দেখে। আরও লক্ষণ দেখা যায়, আপনি কথা না বললেও সে চুপচাপ বসে থাকে, কিন্তু সরে যেতে চায় না। সে চায় আপনি শুধু পাশে থাকুন। এমনকি কোনো ব্যস্ত মুহূর্তেও সে আপনার জন্য সময় বের করে নেবে, কারণ তার কাছে এই মুহূর্তগুলো অমূল্য।
এই শান্ত অভিব্যক্তির পেছনে লুকিয়ে থাকে অনেক কিছু। সে হয়তো তার দাম্পত্য জীবনে অসুখী অথবা মানসিকভাবে একা। সেই ফাঁকা জায়গা পূরণ করতে গিয়ে সে আপনার মধ্যে খুঁজে পেয়েছে আশ্রয়, ভালোবাসা, প্রশ্রয়, বিশ্বাস। আপনি তার কাছে শুধু একজন মানুষ নন, আপনি তার মনের শান্তির জায়গা। তবে এখানে খুব সতর্ক থাকা জরুরি, কারণ এই ধরনের মানসিক নির্ভরতা খুব সহজেই একজন বিবাহিত মহিলাকে নিজের সীমার বাইরে নিয়ে যেতে পারে। যদি আপনি সেই ঘনিষ্ঠতা বাড়ান, তাহলে সে আপনার মধ্যে এমন কিছু আশা করতে পারে যা হয়তো আপনি দিতে প্রস্তুত নন। আবার আপনি যদি হঠাৎ দূরে সরে যান, তাহলে তার ভেতরে তৈরি হতে পারে চরম মানসিক অস্থিরতা। তাই যদি দেখেন একজন বিবাহিত মহিলা আপনার পাশে থাকলেই যেন তার মন শান্ত হয়ে যায়, মুখে হাসি আসে, চোখে প্রশান্তি দেখা যায়, বুঝে নিন সে কেবল আপনাকেই চায়। আপনিই তার মানসিক নির্ভরতার স্থান, তার ভালোবাসার ঠিকানা।